আজকে একদম অন্যরকম স্বাদের রায়তা বানাবো, যেটা গরম ভাতে বা ঝাল ঝাল কারি বা বিরিয়ানি পোলাও সব কিছুর সঙ্গেই দারুণ লাগবে। রায়তা শুধু স্বাদে নয়, শরীর ঠান্ডা রাখতেও কিন্তু দারুণ কাজ করে। আর এই রায়তাটা খেতে কিন্তু একেবারে স্বাদে অন্যরকম, দেখলেই খেতে ইচ্ছা করবে। প্রথমেই জারের মধ্যে এক কাপ পরিমাণ নিয়ে নেব টক দই। টক দইয়ের পরিমাণটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, বা তোমরা জল ঝরিয়ে নিলেও কোনো অসুবিধা নেই। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো ধনে পাতা, আর এরই ওপরে দিয়ে দেবো সামান্য বিট লবণ। তোমরা চাইলে কিন্তু নর্মাল লবণও ইউজ করতে পারো। আর এটাকেই দিয়ে দইয়ের বাটিটা ধুয়ে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল, আর গোলমরিচ জিরে গুঁড়ো এর মধ্যেই দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু মিক্সিতে এক থেকে দুবার ঘুরিয়ে নিতে হবে, এতে করে ফ্লেভারটা দারুণ আসে। সামান্য একটুখানি চিনিও অ্যাড করে দিলাম খেতে ভালো লাগার জন্য। এক থেকে দুবার ঘোরালেই কিন্তু যথেষ্ট। রায়তাতে এবারে কিছু ভেজিটেবিল অ্যাড করব, তার জন্য নিয়ে নিয়েছি এখানে শসা। শসাটাকে প্রথমে ছিলে ধুয়ে নিয়েছি। এবারে গোল গোল করে কেটে আবারও লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিতে হবে। রায়তাতে যে সবজিগুলো অ্যাড করা হয় সেগুলো কিন্তু একেবারে সরু সরু করে কাটতে হয়, তাতে করে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর গাজর নিয়েছি, গাজরটাকে এরকম মিডিলভাবে কেটে নিয়ে সরু সরু করে কেটে নিতে হবে। যে কোনো জিনিসের সব কিছুর কিন্তু শেপ সাইজ আলাদা হয়, তাই যার যেমন কাটার দরকার সেইভাবে কেটে নিলে তার স্বাদটা কিন্তু বেশি ভালো লাগে। সঙ্গে নিয়ে নিয়েছি কিছুটা টমেটো। টমেটোটাকেও ছোট ছোট করে সরু সরু করে কুচিয়ে নিতে হবে। আর রায়তাতে তো অবশ্যই পেঁয়াজ লাগবে, আর পেঁয়াজের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি দিতে হবে। আমি পেঁয়াজটা পরে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। সমস্ত কাটা রেডি হয়ে গেছে। এবারে কিন্তু এগুলো এবারে এর ওপর থেকে দিয়ে দিতে হবে সেই দইয়ের পেস্টটা। আর এখন কিন্তু ধনে পাতার গন্ধটা খুব সুন্দর বার হচ্ছে, আর এই ধনে পাতার গন্ধটার জন্যে কিন্তু রায়তাটা খেতে বেশি ভালো লাগে। সমস্ত জিনিস ভালো করে এবার চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে মিনিট খানেকের মতো, ভালো যাতে ভালো করে দইটা সমস্ত সবজির সাথে মিশে যেতে পারে। চামচ দিয়ে ভালো করে উপর নিচে করে মিশিয়ে নিতে হবে। এবার সুন্দর করে ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা কুচি, আর ওপর থেকে দিয়ে দেবো সামান্য চাট মশলা। চাট মশলাটা দিতে কিন্তু আরও খাবারের স্বাদটা বেশি বেড়ে গিয়েছিল। আর এটা কিন্তু বিরিয়ানি পোলাও সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো, আর খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানিও খেতে কেমন হয়েছিল। আর ওপর থেকে দিয়ে দেবো কিছুটা লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারো, আবার কাশ্মীরি লঙ্কা গুঁড়োও অ্যাড করতে পারো, এতে করে খাবারের স্বাদটা অনেক গুণে বাড়িয়ে দেয়। আর মাঝে একটা ছোট্ট ধনেপাতা দিয়ে সুন্দর করে গার্নিশিং করে দিলাম। দেখতে যেমন হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই রায়তাটা কিন্তু আমরা পোলাওয়ের সঙ্গে পরিবেশন করেছিলাম। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Tata, bye.